ফুলকপি খেতে আর ভালো লাগছে না, তাই একটু অন্য ধরনেরই ফুলকপি রান্না করলাম। তার জন্য প্রথমেই কড়াইয়ে বসিয়ে দিয়েছি জল। জল গরম হয়ে গেছে। জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, এই কড়াইটা কিন্তু অনেকটাই বড়। আর এক কড়াই ফুলকপি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ লবণ। এবার হালকা করে দু থেকে তিন মিনিট মতো ভাপ দিয়ে জল থেকে ছেঁকে তুলে নিলাম। ওই কড়াইতেই আবারও পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ অনেকটা ফুলকপি রান্না করব। এখানে বড় সাইজের চারটে ফুলকপি আছে। এবার ফুলকপিগুলো অল্প অল্প করে দিয়ে বেশ লাল করেই ভেজে তুলে নিচ্ছি। এবার মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জার নিয়েছি। মিক্সির জারে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী আদা। এখানে আদার পরিমাণ বললাম না, কারণ এখানে ফুলকপির পরিমাণটা অনেকটাই, তাই আদার পরিমাণ বলছি না। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কাসুরি মেথি, আর দিয়ে দেবো বড় সাইজের দুটো টমেটো চারফালা করে রেখেছি। টমেটো দেওয়ার পর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো বেশ খানিকটা পনির। এখানে প্রায় একশো গ্রাম পনির আছে। তারপর জল ছাড়াই পেস্ট করে নেবো, কারণ টমেটো আছে, টমেটো দিয়েই খুব ভালো করে পেস্টটা তৈরি হয়ে যাবে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার ফুলকপি ভাজার তেলে চারটে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। চাইলে তোমরা এর মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরেও ফোড়ন দিতে পারো। তারপর বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো দিচ্ছি না, ধনে গুঁড়ো দিচ্ছি। চাইলে তোমরা ধনে গুঁড়োটা বাদ দিয়েও রান্না করতে পারো। তারপর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এমনিতেই খুব সুন্দর হয়েছে, তাই জন্য
যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, রঙটা সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই অনুযায়ী জলটা কম বেশি করে নেবে। আর ফুলকপিগুলো একটু সিদ্ধ হতেও হবে, তাই জলের পরিমাণটা একটু আমি বেশি দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে আর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখনকার ফুলকপি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। নামানোর আগে দিয়ে দিলাম দু চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তারপরে গ্যাস বন্ধ করে দেবো।
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরাও এভাবে বাড়িতে রান্না করে দেখতে পারো। তাহলে তৈরি হয়ে গেল নতুন ধরনের একটা ফুলকপি।